अगले दिन, अगले सुबह में नया सूरज आएगा, नया उम्मीद लेके। तो जिंदगी भी ऐसा है।
হ্যালো, গুড মর্নিং। আশা রাখছি সবাই খুব ভালো আছো। আমি গলকোট পৌরসভা বাগলুং থেকে এখন বেরিয়ে গিয়ে যাব একটা পিকনিকে। পিকনিক থেকে তারপর বাগলুং শহরের উদ্দেশ্যে রওনা দেব। ইনি হচ্ছে বীরজুং স্যারের মা, যিনি হিন্দি নয় পাঞ্জাবিতে পটু, কারণ পাঞ্জাবে অনেক দিন বসে এসছেন। বীরজুং স্যারের বাবা এখানে নেই, তিনিও পাঞ্জাবি ভালো জানেন। ইনি বীরজুং স্যারের কাকা। সবাই খুব সুন্দর ভালো মনের মানুষ।
গলকোট বীরজুং স্যারের বাড়ি থেকে গাড়িতে করে সাইকেল নিয়ে চলে এসেছিলাম কাঠখোলা। কাঠখোলা ভিউ টাওয়ার এটা। ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে গিয়ে আপনার মানাসুলো, আর তারপরে হচ্ছে মাথাপাথি, তারপরে এটা হচ্ছে ধওলাগিরি, আর এটা হচ্ছে অন্নপূর্ণা, আর ওই যে ঢেকে গেছে ওটা হচ্ছে মাছাপুছড়ে। খুব সুন্দর জায়গা, ভিউ পয়েন্টটা খুব সুন্দর। আমরা এসেছি পিকনিকে লায়ন্স ক্লাবের অনারে, প্রচুর মানুষের সমাগম। আর ওই যে ভিউ টাওয়ারটা লাগানো রয়েছে। হ্যাঁ,
Hello hello, good morning, नेपालमा स्वागत छ।
hello hello,
कहाँबाट आउनुभयो हजुर?
इंडिया कोलकाता से।
किन कलकत्ताबाट?
आपके पिकनिक में हूँ बीरजुंग सर के साथ से।
ए, thank you, welcome.
जी ji, thank you. পিকনিকে এসেছি, পিকনিকে প্রচুর মানুষের সমাগম। আর ওখানে হচ্ছে খাবার দাবার। আমি যাচ্ছি একটু নিচে।
জননী জন্মভূমিষ্য শুভযাত্রা, এই যে গেটটা রয়েছে এই জায়গার নাম হচ্ছে কাঠেখোলা। বাঁ সাইডের সেকেন্ড পিলারে আমার সাইকেল দাঁড় করানো রয়েছে, আর আমাদের ওই যে বাস এবং গাড়ি রয়েছে। বাগলুং ডিস্ট্রিক্টের গলকোট পৌরসভার অন্তর্গত এই এরিয়াটা। আর এখানে আজকে লায়ন্স ক্লাবের সৌজন্যে এই এরিয়া পরিষ্কার হচ্ছে এবং একটা সুন্দর বোর্ড লাগানো হচ্ছে এই বাগলুং এরিয়াতে, বাগলুং জেলাতে কোথায় কোথায় দর্শনীয় স্থান আছে সেই সম্পর্কে। কাঠেখোলা ভিউ পয়েন্ট নামে পরিচিত এই এরিয়া থেকে দেখা যায় হিমালয়ের বিভিন্ন চূড়া। বাগলুং জেলার বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলোকে এই বোর্ডের মাধ্যমে তুলে ধরেছে। গলকোট লায়ন্স ক্লাবের সকল সদস্যরা মিলে, যেটা কিনা নিজেদের এরিয়ার পর্যটন ব্যবস্থা বাড়ানোর জন্য। সকল সদস্যরা পরিষ্কার করছে আশেপাশের প্লাস্টিক এবং বর্জ্য পদার্থগুলো এবং তারা বিভিন্ন জায়গায় মিটিং সিটিংয়ের মাধ্যমে বার্তা দিচ্ছেন পরিবেশকে সুস্থ রাখতে এবং পরিবেশের এই যে দুর্গতি তা থেকে কিভাবে রেহাই পাওয়া যায় সেই বার্তা দিচ্ছেন। বিশেষ করে হিমালয়ে এই মুহূর্তে বরফ সেইভাবে পড়ছে না, হিমালয় কালো পড়ে যাচ্ছে গ্লোবাল ওয়ার্মিংয়ের কারণে, সেটা কিভাবে মুক্ত করা যায় সেই বিষয়ে।
ঝুঁকেগা নেই।
নেপালের বিভিন্ন অঞ্চলে ঘুরে আমি একটা জিনিস দেখলাম, তারা তাদের কালচার ভোলেনি। নিজস্ব কালচারকে কিভাবে লোকের সামনে প্রমোট করতে হয় তাদের না দেখলে বোঝা যাবে না। মানুষ কোন পদে রয়েছেন, তার কত যোগ্যতা, সেটা এখানে এইভাবে মাপা হয় না। তারা সবাই একসাথে নাচছে, গাইছে এবং নিজেদের সামাজিক দায়বদ্ধতা কেমন সেটা তুলে ধরছে এবং নিজেরা কাজকর্ম করছে। এটা দেখে সত্যিই আমি আপ্লুত। এখানে রয়েছে মেয়র সাহেব, এখানে রয়েছে বিভিন্ন ব্যবসায়ী এবং ছোট পদের মানুষও, কিন্তু নাচছে সবাই একসাথে।
খেতে বসে গেছি, কারণ এখন প্রোগ্রাম শেষ হয়নি, আমার খিদে পেয়ে গেছে প্রচণ্ড পরিমাণে। थोड़ी देर बाद डूब जाएगा तो अंधेरा छा जाएगा, लेकिन अगले दिन अगले सुबह में नया सूरज आएगा, नया उम्मीद लेके। तो जिंदगी भी ऐसा है, अभी आपका जिंदगी में कभी अंधेरा होगा, कभी उजाला होगा, इसके लिए परेशान नहीं होना है। इसको लेकर चर्चाएं करना है, क्या करके आगे बढ़ सकते हैं उसके लिए हमें चर्चा करना है, जिंदगी से हाथ धोना नहीं है। और आप सभी चुटकुला या क्या बोलते हैं कॉमेडी देखते हो ना आप सभी लोग, वो रील्स में वो एक कॉमेडी हम एक बार देखते हैं, दो बार देखते हैं, तीन बार देखते हैं, चौथा बार हमें हंसी आता है क्या?
आता है किसी को हंसी? पहली बार, दूसरी बार, तीसरी बार, उसके बाद हंसी नहीं आता है। तो हमारा प्रॉब्लम जो है वो बार बार एक प्रॉब्लम को लेके हम क्यों रोए? जब बार बार हंसी वाला वीडियो देख के हमें बार बार हंसी नहीं आ रहा है, तो एक ही प्रॉब्लम को लेके हम क्यों बार बार रोए? वो प्रॉब्लम को साइड रखिए। प्रॉब्लम है, सबको है, जिसके पास पैसा है उसको भी प्रॉब्लम है, जिसके पास नहीं है उसको भी प्रॉब्लम है, तो प्रॉब्लम रहेगा। तो प्रॉब्लम को साइड रख के देखिए सॉल्यूशन क्या निकाल सकते हैं। यही मेरा कहना है। आप सब अच्छा रहो, बिंदास रहो, स्वस्थ रहो और सुसाइड को ना करो, अच्छा जिंदगी जियो। Thank you.
अरे वीडियो बन रहा है भाई।
পিকনিকের সমস্ত অনুষ্ঠান শেষ না করেই আমি বেরিয়ে পড়েছি বাগলুংয়ের উদ্দেশ্যে, কারণ বাগলুংয়ে পৌঁছাতে সন্ধে হয়ে যাবে।
আর অনেক লেট হয়ে গেছে প্রোগ্রাম থেকে এগিয়ে আসতে। কথা ছিল যে আমাকে সাইকেল চালাতে হবে না, একবারে বাগলুং পর্যন্ত না নিয়ে যাবে। এই যে বিরজুং স্যার হচ্ছে, উনি খুব ভালো মানুষ, উনি আমাকে সাইকেল চালাতেই দিচ্ছিল না। বাড়ির থেকে অনেক হাইট, মানে বেশিরভাগ হাইটটাই নিয়ে চলে এসছে, আর একটুখানি উঁচু আমি চালিয়ে আসলাম, এখানে এক দেড় কিলোমিটার হবে। যাই হোক, তো উনি বলছে চালাতে হবে না, তোমাকে নিয়ে যাবে। কিন্তু যে নিয়ে আসবে সে পিকনিকে এত খাওয়া দাওয়া করেছে, তার আর আসার ক্ষমতা নেই। সেই কারণে আমাকে এই সাড়ে চারটের সময় যেতে যেতে অন্ধকার হয়ে যাবে। আর রাস্তাও একটু জঙ্গল, পাহাড় তো সম্পূর্ণই, বলছে তো কোনো ই নেই, হাইট নেই। দেখা যাক কি। গড়ানো রাস্তা পেয়ে গেছি, এখন গড়াতে গড়াতে যাব। এই প্রত্যেকটা দেখে রাখো কোনটার কি নাম, সবকটা তো জানি না। A healthy welcome the silver palace, এটা হচ্ছে গিয়ে উপালাচার বাগলুঙে আমি রয়েছি এই মুহূর্তে। আর এখান থেকে আমাকে স্পন্সর খাওয়া হচ্ছে খাবার এবং থাকার ব্যবস্থা। আজকে খাচ্ছি আমি, এটা হচ্ছে গিয়ে ঢেঁড়ো, গুনুক শাক, এখানে কোনো সবজি রয়েছে, আলু ভাজা রয়েছে, সুন্দর খাবার। আর হোটেলের মালিকের কথা কি বলবো, অসাধারণ।
আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজে সুস্থ থাকো, অপরকে সুস্থ থাকতে সাহায্য করো। অপরকে সুস্থ না রাখতে পারো কোনো সমস্যা নেই, কারোর ক্ষতি করো না। ধন্যবাদ।